এই চুলটাতে ডিপ শাইন কমপ্লিট করা হলো। আর এখানে মা মেয়ে দুজন এসেছে। মেয়ের চুলে আজকে শুধুমাত্র ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট চলছে, আর মায়ের চুলে ভলিউম স্ট্রেট এবং ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট করা হচ্ছে। এই হেয়ার সম্পূর্ণ সাদা, মানে সাদা হয়ে গেছে এবং রেগুলার মেহেদি দেওয়া হয়। তো ওই হেয়ারে আজকে ভলিউম স্ট্রেট এবং ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট চলছে। আর এই হেয়ারটা ডিপ শাইন কমপ্লিট করা হলো। আর দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে, কতটা ঝলমলে হয়েছে এবং কতটা সিল্কি হয়েছে। তো যারা হেয়ার সার্ভিস নিতে চান, চলছে অফার, মাত্র পাঁচ হাজার টাকা ভলিউম স্ট্রেট এবং ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট। শুধু ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট মাত্র সাত হাজার টাকা। ক্যারাটিন, ডিপ শাইন, লরিয়াল এক্সটেনশো মাত্র ছয় হাজার টাকা এবং ন্যানোপ্লাস্টিয়া, বোটক্স, ওমেগা পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়। তো আপুরা আর দেরি না করে আজই চলে আসুন আমাদের পার্লারে। পার্লারের লোকেশন মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ এক নাম্বার গেট, হাউজিং সোসাইটি।